হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে আমার বিয়ের দিন সকালবেলার ভিডিও, একদম সকালবেলায়। তো সকালবেলায় যে নিয়মটা থাকে দধিমঙ্গলের সেটাই। তো দেখো, এখানে পাড়া থেকে জেঠি কাকিমা ঠাকুমা সবাই চলে এসেছে। আর সত্যি বলতে আমার শরীর ভীষণ খারাপ ছিল, ভীষণ। মানে আমি আমার বিয়েটা সত্যি সত্যি আমি কোনোদিন ভাবিনি যে আমার বিয়ের মধ্যে এতটা শরীর খারাপ হবে। আমার বিয়ের আগে থেকেই মানে কি বলবো, তিন চার দিন ভীষণ জ্বর, আমি বিছানা থেকে উঠার মতো আমার ক্ষমতা ছিল না, এতটা জ্বর ছিল, মানে কি বলবো। তো যাই হোক, ভালোই ভালো বিয়েটা আর কি কেটে গেছে। হয়তো সেভাবে যে আর কি ইচ্ছে আর কি সবগুলো ছিল সেগুলো হয়তো ফুলফিলভাবে পুরোপুরি হয়তো ভাবে করে উঠতে পারিনি, কিন্তু যেটুকু হয়েছে সত্যি খুব ভালো হয়েছে। যাই হোক, তো দেখো সকালবেলায় মা কাকিমা জেঠিরা সব আর কি বরণ করছিল। তারপরে আমি বিয়ের সকালবেলায় আর কি শাখা পরেছিলাম, শাখা আর কি এনে রাখা ছিল, বিয়ের আগের দিন পরতে পারিনি কারণ শনিবার ছিল। তো আমার বিয়ে হচ্ছে রবিবারে ছিল, শ্রাবণ মাসের তিন তারিখে আর কুড়ি জুলাই। তো যাই হোক, এখানে দেখো দিদি ফিদি সবাই বসে আছে। আর আমার এতটা শরীর খারাপ লাগছে আমি কথা বলতে পারছিলাম না, আমার গলা এতটাই বসে গেছিলো। আর আমাদের প্রি ওয়েডিং শ্যুটটাও কিন্তু আমি করতে পারিনি, কারণ যেদিনকে প্রি ওয়েডিং শ্যুট আমাদের করার কথা ছিল সেদিন রাত তিনটে থেকে আমার প্রচুর জ্বর, মানে তার আগে তো জ্বর ছিলই, কিন্তু ওষুধ টষুধ খাওয়ার পরে একটু কম কম লাগছিল। তারপর আমি বলি হ্যাঁ আমি যেতে পারবো, শ্যুটটা আর কি হবে। কিন্তু রাত তিনটে থেকে আমার এত জ্বর, মানে আমি কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, সেসবের তো আর ভিডিও করা নেই। তো মা তো আমাকে সকালবেলায় ওষুধ খাওয়ার পরে একটু কম ছিল, তো মা বললো যে যেতে হবে না, এই অবস্থায় আমি পাঠাবো না। তো যাই হোক, কি বলবো, এত দিনের প্ল্যান সব কিছু আর কি নষ্ট হয়ে গেল এক নিমিষের মধ্যেই। তো সেগুলো কিচ্ছু করতে পারিনি, আর তোমাদের আমি আগে ভিডিও দিতে পারিনি, এগুলো আমার আগের ভিডিও বলা উচিত ছিল, কিন্তু সেগুলো আমার এখন ওই বিয়ের ভিডিওতেই আর কি বলতে হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো মা কাকিমারা আর কি মালা ঘুনসি এগুলো বরণ টরণ করাচ্ছিল আর কি। তো এই হচ্ছে আমার অবস্থা।
আর এখানে কিন্তু আমাকে আর কি ওই সকালবেলায় যেটা আর কি খাওয়ার নিয়ম, যে দই, চিড়ে মুড়ি, খই, মিষ্টি এগুলো আর কি খেতে হয়, সারাদিন কিছু খাওয়া যায় না। তো এখানে আর কি ঠাকুমা সেটা আর কি মেখে দিচ্ছিল, কিন্তু আমার এগুলো একদম পছন্দ না, ওই নিয়ম করার জন্য একটু খেতে হয় তাই খেয়েছিলাম।
বিশাল লাগবে দিকে হচ্ছে কেন জামা করে দিয়ে দিবস।
ফোন করিল
টাকাও তো তোমারটা নিয়ে নিয়েছে।
পিসিমণি ওটা।
কই? পিসিমণি।
তোমার পিসি না, ওর পিসি, তোমার দিদি।
না না ঠিক আছে। দাও দাও দাও।
না না দাঁড়িয়েছে না সাথে দেখা যায় কোনো কাজে গিয়ে রাস্তা করে দিচ্ছ
হচ্ছে তো আমার তো। আর হুম ও মা, ও একটু পাইবো একটু।
না খাওয়া দিবি এবার বাদে।
ও
হ্যাঁ
বাবারে।
বাইরে তো বাড়ি ঘর বাড়ি
ও ছোটুনি, ছোটুনি কাঁদে কেন?
কি কই না পা গুলো শোনা পা গুলো।
আমি পা ঘুরে।
তোমরা তো দেখতেই পেলে যে আমার সকালবেলায় যে দধিমঙ্গলের যে আর কি আশীর্বাদ শাখা পরানো, তো আমি বিয়ের দিন সকালেই শাখা পড়েছিলাম। তো আর আমাদের আগে যেহেতু আশীর্বাদ হয়নি, আমাদের দুজনেরই বিয়ের দিন আশীর্বাদ ছিল। তোমাদের দাদা ভাই যেহেতু বিয়ের দুদিন আগে বাড়িতে এসেছে, তো আগে কিন্তু আশীর্বাদ হয়নি, আমাদের বিয়ের দিনই দুজনের আশীর্বাদের হওয়ার কথা ছিল। তো যাই হোক, সকালবেলা যে রিচুয়ালসগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের বাড়ি থেকে যাবে ওদের বাড়িতে আশীর্বাদ করতে। আর এদিকে দেখো আমি বৃদ্ধিতে একদম সিম্পলভাবে নিজে যা পারি সেটুকু একটু সেজেছিলাম, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
আর এখানে দেখো আমাদের বাড়িতে সবাই বসে আছে। আমাদের বাড়িতে যেহেতু বিয়ে হচ্ছে না আর কি, ওর জন্য কিন্তু প্যান্ডেলও করা হয়নি, লজেই আর কি সমস্ত সব কিছু আর কি ওদিকে হচ্ছিল আর কি। তো যাই হোক, এখানে দেখো দাদা ভাই আর কি ফুলের যেখানে অর্ডার দেওয়া ছিল সেখানে কিন্তু গিয়ে ফুল নিয়ে এসছে। আর তার সাথে আর কি যে গায়ে হলুদের যে সাজটা সেটা কিন্তু আমি আগে থেকেই আর কি ভেবে রেখেছিলাম যে পুরো অরিজিনাল ফুল দিয়েই আমি সাজবো। তো যাই হোক, সেগুলোই আর কি দাদাভাই ফুল কিনে নিয়ে এসে বাড়িতেই কিন্তু সেগুলো আর কি কমপ্লিট করছিল, যে ফুলের আর কি কানের আর কি টিকলি সবগুলো কিন্তু বাড়িতেই দাদাভাই বানিয়েছিল। আর প্লিজ তোমরা আমার গলার ভয়েসটা একটু ইগনোর করো, আমার গলার পুরো বসে গেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। তা যাই হোক, তারপরে এখানে বৃদ্ধির আর কি কাজকর্ম ছিল সেগুলো আর কি ঠাকুরমশাই চলে এসেছিলো, সেগুলো আর কি করছিল। আর এখানে দেখো আমার কিন্তু তার আগেই ফটোশ্যুট হয়ে গেছে, কিছু ফটোশ্যুট হয়েছে আর কিছু ফটোশ্যুট বাকি আছে। তো এখানে আর কি মা কাকিমারা সব সমস্ত সব কিছু গোছাচ্ছিলো আর আমি এখানে বসেছিলাম। আর আমার বিয়ের দিন একটু বৃষ্টি হয়নি, প্রচুর গরম পড়েছিল।
কি
এখানে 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 ঘুরছে।
কি করলি সাদা জামা?
হাতটা নর্মাল রাখো, যখন বউ তখন হাতটা স্ট্রেট নেবে, হ্যাঁ, তুলে দিতে হবে।
কিছু বলতে।
এখন।